আসসালামু আলাইকুম, SportVibe-এ স্বাগতম। আপনারা হয়তো বা ইতিমধ্যে একটা নিউজ পেয়ে গিয়েছেন যে বাংলাদেশ আইসিসির সদর দপ্তরে তারা একটা নিরাপত্তা ইস্যুতে একটা অ্যাপ্লিকেশন করেছে এবং বাংলাদেশ দল বিশ্বকাপে ভারতের মাঠে খেলতে চায় না, চায় শ্রীলঙ্কার মাটিতে। কিন্তু আইসিসির প্রেসিডেন্টকে সেটা অবশ্যই আপনারা জানেন, আইসিসির প্রেসিডেন্ট হচ্ছে জয় শাহ এবং জয় শাহর তরফ থেকে বা আইসিসির তরফ থেকে জানানো হয়েছে যে এটা পসিবল হবে না, মেবি খুব সম্ভব এইটা পসিবিলিটি নেই বলেই অনেকটা এমন তথ্য পাওয়া গিয়েছে। দেখুন, আইসিসির প্রেসিডেন্ট হচ্ছে জয় শাহ। জয় শাহকে তিনি হচ্ছে অমিত শাহের ছেলে। অমিত শাহ হচ্ছে ভারতের বিজেপির যে তাদের যে দল, তা সেখানকার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো এটা একটু বুঝতে হবে আপনাদের যে অমিত শাহ, জয় শাহ এবং বিসিসিআই এবং বাংলাদেশের রাজনীতি সবকিছু মিলে কিন্তু একত্রে এখন বসবাস করতেছে। দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ কি সেটা কি আপনারা জানেন? স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ হচ্ছে দেশের নিরাপত্তা শৃঙ্খলা সুন্দরভাবে বজায় রাখা, সেই সব দিকে নজর রাখা। দেখুন, আপনি ইতিমধ্যে জেনেছেন যে মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশ যেমন সরগরম, ইন্ডিয়াতেও তেমন সরগরম। এবং মুস্তাফিজ ইস্যুতে যখন কলকাতা বা আদার্স অন্যান্য জায়গায় কিছু কিছু উগ্র হিন্দুবাদী লোকজন বিভিন্ন মিছিল, বিভিন্ন সভা অনুষ্ঠানে কিছু কথা বলল, তখন কিন্তু বিসিসিআই তরফ থেকে জানানো হলো যে মুস্তাফিজুর রহমানকে আর কলকাতা টিমে রাখা যাবে না এবং তার বদলে যে কোনো প্লেয়ার তারা নিতে পারে। এই জিনিসটা আসলো কোথা থেকে? এইটা কি বিসিসিআই বললো নাকি বিসিসিআই কে বলানো হলো? দেখুন, এখানে কিন্তু গভীর একটা ষড়যন্ত্র চলতেছে। ইতিমধ্যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক খুবই কূটনৈতিক দিক থেকে খুবই খারাপ। এই সম্পর্কটা অলরেডি ক্রিকেটের সাথেও অ্যাড হয়ে গিয়েছে এবং রাজনীতি এবং ক্রিকেট পুরো একসাথে গাঁথা হচ্ছে। তো সবকিছু মিলে যখন মুস্তাফিজকে নিয়ে এরকম আলোড়ন তৈরি হলো দুই দেশের ভিতরে, বিশেষ করে ইন্ডিয়ার ভিতরে, তখন কিন্তু বিসিসিআইয়ের তরফ থেকে এটা মুস্তাফিজকে না করে দেওয়া হলো। এখন তারপর পরই কিন্তু বাংলাদেশের জনগণ থেকে শুরু করে বাংলাদেশের বিসিবি এবং সরকার সবাই কিন্তু এটা নিয়ে কথা বলতে শুরু করলো এবং আইসিসির কাছে আবেদন পাঠানো হলো যে এক মুস্তাফিজকে যদি আপনারা নিরাপত্তা দিতে না পারেন তাহলে সমগ্র বাংলাদেশ টিমকে আপনারা কিভাবে নিরাপত্তা দিবেন, সেই ইস্যুতে কিন্তু জানানো হলো। কিন্তু যেখানে জয় শাহ হচ্ছে আইসিসির প্রধান এবং জয় শাহর বাবা হচ্ছে অমিত শাহ, তিনি হচ্ছে ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, তখন এটা কখনোই পসিবল না। এখন জয় শাহর তরফ থেকে আইসিসি এই ইস্যুতে জানাচ্ছে যে শ্রীলঙ্কায় বাংলাদেশ টিমের যাওয়ার সম্ভাবনা, খেলানোর সম্ভাবনা খুবই কম। এর ইস্যু হিসেবে তারা দাঁড় করাচ্ছে যে ক্যামেরা সংকট। 3 সেট মাত্র ক্যামেরা আছে তাদের, 2 সেট ইন্ডিয়ায় থাকবে, 1 সেট শ্রীলঙ্কায় থাকবে। এখন বাংলাদেশ যদি শ্রীলঙ্কায় খেলে তাহলে সেখানেও লাগবে 2 সেট ক্যামেরা, কারণ শ্রীলঙ্কায় পাকিস্তান টিম খেলবে, বাংলাদেশ টিম এবং অন্যান্য টিমরাও যে যাবে তাদের জন্য প্রতিদিন দুইটা করে খেলা অনুষ্ঠিত হলে দুই সেট ক্যামেরা দুই জায়গায় থাকা লাগবে। এই জন্য দুই সেট এখানে থাকা লাগবে, দুই সেট ইন্ডিয়ায় থাকা লাগবে, কিন্তু ক্যামেরা আছে তিন সেট। কিন্তু আসলে হচ্ছে ক্যামেরা দোহাই দিচ্ছে, ক্যামেরা ম্যানেজ করা আইসিসির কাছে কোনো মামুলি ব্যাপার, কোনো ব্যাপারই না। আমরা ফুটবল বিশ্বকাপে দেখেছি না যে প্রতিদিন প্রায় 5 থেকে 6টা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন মাঠে, তারা ক্যামেরা উপস্থিত থাকে না সেখানে। সেখানে আরো অনেক ভালো ভালো ক্যামেরা দরকার হয়, সব ক্যামেরাই তো সেখানে রাখতে পারে ফিফা। তো ফিফা যদি সব ক্যামেরা রাখতে পারে তাহলে আইসিসি পারবে না আরেকটা ক্যামেরা ম্যানেজ করতে? এটা একবারে খাড়া যুক্তি, এটার কোনো যুক্তি আসে না যে ক্যামেরার জন্য এটা বন্ধ। মূলত এটা চায় না ইন্ডিয়া, মূলত এটা আমাদের সাথে এক প্রকার রাজনীতি করা হচ্ছে যে ইন্ডিয়ার দাদাগিরিটা আরো বেশি প্রভাব ফেলানোর জন্য এই জিনিসটা করা হচ্ছে যে ইন্ডিয়া তারা সর্বেসর্বা, তাদের কথাই শুনতে হবে এবং তারা বাংলাদেশকে চাপে রাখবে সব দিক থেকে, এটাই চাপ। ইন্ডিয়া কিন্তু চাইলেই কিন্তু তারা শ্রীলঙ্কায় বাংলাদেশকে খেলাইতে পাঠাইতে পারে এবং আইসিসি তারাই দখল করে নিয়েছে, কিন্তু চায় না যে বাংলাদেশ সেখানে যাক। কারণ হচ্ছে ইন্ডিয়ার এখানে একটা মান সম্মানের ব্যাপার আছে যে নিরাপত্তা ইস্যুতে অন্য দেশে চলে যাচ্ছে কোনো ক্রিকেট দল, এরপর থেকে যে কোনো সিরিজের আগে অন্যান্য দলও ভাববে এবং ক্রিকেট নিয়ে তাদের একটা নেতিবাচক প্রভাব পড়বে। সেইটার জন্য কিন্তু আইসিসি এবং বিশেষ করে বিসিসিআই চায় না যে কোনো টিম ইন্ডিয়া থেকে অন্য জায়গায় যাক। এই জন্য মূলত জয় শাহ যিনি আইসিসির সভাপতি হিসেবে আছেন, তিনি মূলত এই যে চিঠিটা তিনি নাকচ করে দিবেন এবং বাংলাদেশ দলকে ইন্ডিয়াতে জোরপূর্বক হইলেও খেলতে হবে, না খেললে বিশ্বকাপ বয়কট করতে হবে, এরকম একটা পজিশনে নিয়ে গিয়েছেন। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ দল কোন দেশে সেফ এবং বিসিসিআই এবং আইসিসি যেটা করলো সেটা কি যুক্তিযুক্ত হয়েছে কিনা অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।